হাই বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো এখানে ভেন্ডি কেটে রেখেছি, আলু কেটেছি আর পেঁয়াজ কেটে রেখেছি। এই যে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। এই যে দেখো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে এখন ভেন্ডি আর আলুটা দিয়ে দিলাম। এই দেখো নেড়ে নিচ্ছি একটু, নেড়ে দিয়ে তারপর একটু লবণ দিব। এই দেখো লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে আবার একটু হলুদ দিয়ে দিব। এই দেখো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। এই ঢেকে দিলাম। এই তখন মশলা রেডি করে নিচ্ছি, ততক্ষণ ভেন্ডিটা সিদ্ধ হোক। এই যে সর্ষে গুঁড়ো দিয়ে দিলাম জলের মধ্যে একটু, তার মধ্যে একটু লবণ দিয়ে দিব যাতে তেতো না হয়। এই লবণ দিয়ে নিলাম, লবণ দিয়ে একটু গুলিয়ে নিলাম। এই দেখো ঢাকনিটা উঠিয়ে নিলাম, মোটামুটি সিদ্ধ হয়েছে, লাল লাল হয়েছে। এবার সর্ষে গুঁড়োটা দিয়ে দিলাম। এই দেখো সর্ষে গুঁড়োটা দিয়ে দিলাম, একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, একটু লেটে নেড়ে চেড়ে ঢাকনি দিয়ে রাখবো। এই দেখো ঢাকনিটা দিয়ে দিলাম। এখন দেখো ঢাকনিটা উঠিয়ে দেখলাম, এই যে প্রায় হয়ে গেছে। আর একটু হতে দিলাম, একটু একটু গায়ে লেগে থাকবে ভেন্ডি সর্ষে গুঁড়োগুলি, তাহলে খেতে ভালো লাগবে। এই দেখো আমার রান্নাটা প্রায় শেষ। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে। টাটা।